আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি স্কিন কেয়ারের একটা ভিডিও নিয়ে চলে আসছি। এখানে লেবু দিয়ে আমি মুখের একটু স্কিন কেয়ার করব অ্যান্ড হচ্ছে চুলেরটা বেশি করব, কারণ যে পরিমাণে গরম পড়েছে এতে কিন্তু আমাদের মেয়েদের কম বেশি সবারই মাথায় কিন্তু মানে কি বলবো হচ্ছে ময়লা জমে গেছে, একদম ময়লা, মানে নখ দিয়ে হাঁচড়াইলে এত ময়লা চলে আসে, খুশকি হয়ে গেছে। অ্যান্ড লেবু কিন্তু সবাই জানো যে লেবু কিন্তু চুলের জন্য খুবই উপকারী, চুলের জন্য হোক মুখের জন্য হোক, এটা মানে যেমন দাগ দূর করে তেমন খুশকির জন্য কিন্তু আরও বেশি ভালো কাজ করে। তো আমাদের মাথা যখন ঘেমে যায় তখন কিন্তু আমাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয়, যার কারণে ময়লা হয়, আর এগুলোর কারণে কিন্তু আমাদের চুল অনেকটা ড্যামেজ হয়ে যায়। যার কারণে এই যে দেখো আমি একদম লেবু কয়েকটা ছুইলা নিয়ে তারপর একটু মুখে দিলাম অ্যান্ড রসটা বের কইরা মাথায় সুন্দর মতন দিয়া চুলটা বেঁধে রাখলাম। এখানে আধা ঘন্টার মতন চুলটা বেঁধে রাখলে হবে, মানে লেবুর রসটা মাথায় শুকে গেলেই হবে। অ্যান্ড তারপরে দেখো আমি আমার পেন কিলারটা করবো, মানে পায়ের নখগুলো এত পরিমাণে ময়লা হয়ে গেছে, ঈদের পর থেকে স্কিন কেয়ার করাই হয় নাই এরকম অবস্থা। তো আমি লেবুর রস নিয়ে নিলাম, তারপরে হচ্ছে এখানে পাউডার গুঁড়া সাবান দিয়ে দিলাম আর কি, পাউডার দিয়ে দিলাম, কারণ আমার বাসায় এখন তেমন কোনো উপকরণ নাই। আর হচ্ছে গরম পানি, বেশি উপকরণ নাই, তাই যা হাতের কাছে আছে তাই দিয়ে কাজ শুরু করে দিছি, যা আছে সাথে তাই নিয়ে লেগে পড়েছি আর কি। এখানে দেখো আমি হালকা হালকা করে পা দিয়ে ডলতেছিলাম, তারপরে অবশেষে পুরো পাটা দিতে পারছি, কারণ অনেক গরম ছিল। অ্যান্ড তোমরা কিন্তু এইটা বাসায় করতে পারো, এই পেন কিলারটা করলে তোমার কি হবে, পার্লারে যে এত টাকা খরচ করতে হবে না, কারণ এটা হয়তো তোমার ক্ষণিক সময়ের জন্য খুবই ভালো হবে, আর তুমি ক্ষণিক সময়ের জন্য করবে, বাট এই ক্ষণিক সময়ের জন্যই তুমি যদি পার্লারে যেয়ে করো তাহলে অনেক টাকা লাগবে। অ্যান্ড তারপরে দেখো আমি আমার পায়ের মানে আঙ্গুলগুলো দেখে আমি ক্রাশ খেয়ে গেছি যে এত সুন্দর হয়েছে, এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো আগে ছিল কেমন আর পেন কিলার করার পরে কীরকম হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু বাসায় আফরা এটা ট্রাই করতে পারো, একবার ট্রাই করে দেখবা, এটা কিন্তু অনেক ভালো অ্যান্ড অনেক ভালো ফলাফল দিবে। তারপরে যে আমি চুলটা বেঁধে রাখছিলাম অ্যান্ড শ্যাম্পু করে নিলাম, কারণ হচ্ছে শ্যাম্পু না করলে তো হবে না। শ্যাম্পু কইরা মাথার ময়লা পর্যন্ত একদম পরিষ্কার করে ফেলবো, এতে চুল অনেক সিল্কি হবে। অ্যান্ড হ্যাঁ, তোমরা কিন্তু সবাই শ্যাম্পু করার পরে কন্ডিশনার কিন্তু অবশ্যই করবে, এটা মাস্ট, এটা করতেই হবে। এটা করলে তোমার চুল অনেক পরিমাণে ভালো থাকবে। অ্যান্ড আমি কিন্তু তোমাদের এটা ভালো একটা টিপস দিচ্ছি। তারপর আমি আমার মুখটা ফ্রেশ করার জন্য এখানে কাঁচা দুধ নিয়ে নিছি একটু, অ্যান্ড এখানে একটু হচ্ছে হালকা লেবুর রস দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে কমলার হচ্ছে পাউডার আর কি, কমলার চামড়া যেটা ছিল সেই চামড়াটা আমি হচ্ছে রোদে শুকাইছি। অ্যান্ড রোদে যখন ভালোভাবে শুকায় গেছে তখন কিন্তু আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিছি। এটা ব্লেন্ড করে কমলার চোষা কিন্তু মুখের থেকে অনেক ময়লা দূর করে ফেলে, বুঝছো? তোমরা এই ইয়েটা মানে এই টিপসটাও তোমরা বাসায় ট্রাই করবা, এটা কিন্তু খুবই ভালো ফলাফল দিবে তোমাদেরকে। আর এটা তোমরা চাইলে 1 বছরের মতনও সাথে করে রেখে দিবা। আমার 6 মাস হয়ে যাচ্ছে, এটা এখন আছে অ্যান্ড অনেক ভালো আছে। তারপর এটা আমি মুখে মেখে নিচ্ছি, আর যেহেতু কাঁচা দুধ দিয়েছি সেহেতু মুখটা কিন্তু টান টান হবে, বুঝছো? আর যখন তোমার মুখটা টান টান হবে তখন তুমি এটা পানি দিয়ে ধুয়ে ফেলবা। আর দেখো আমি পানি দিয়ে ধুয়ে ফেলছি, আর মুখটা কিন্তু আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে। আর আমার নিজের কাছেই নিজের মুখটা অনেকটা পাতলা লাগতেছে। মুখ পরিষ্কার হোক বা না হোক, মুখটা যে পাতলা থাকবে, শান্তি লাগবে, এইটাই তো অনেক। তারপরে এই যে তোমরা কিন্তু চাইলে এই গরমের সময় একটা করে সিরাম ইউজ করতে পারো, এটা মুখের জন্য অনেক ভালো হবে। তো আমি একটা সিরাম ব্যবহার করি অ্যান্ড ওই সিরামটাই আমি মুখে মেখে নিলাম, যেহেতু রোদ অনেক। সিরামটা মুখে মেখে নেওয়ার পরে এই যে আমি এখন রোদের ভিতরে গেলেও সমস্যা নাই। অ্যান্ড দেখো এই যে ফাইনালি আমাকে কেমন লাগছে, মানে মুখটা এখন অনেকটা পরিষ্কার হয়েছে না, আমার কাছে নিজের মুখটা অনেক পাতলা লাগতেছে। অ্যান্ড তারপরে যে আমি চুলের থেকে গামছাটা ছুটায় নিলাম, অ্যান্ড নেওয়ার পরে এই যে দেখো চুলটা এত সুন্দর হয়েছে। তো এখন তো চুল শুকায়নি, কিন্তু শুকানোর পরে দেখাবো তখন তো দেখবা আরও সুন্দর হয়েছে। এই যে দেখো চুলের শাইনটা দেখো এখনও পুরোপুরি কিন্তু শুকায় নাই, তাতেই দেখো এত পরিমাণে সুন্দর হয়েছে, মানে আমার নিজের কাছে অনেক সুন্দর লাগতেছে। আমি তো এখানে ভাব টাব সব কিছু ধরছি। তো তোমরাও এইগুলো হচ্ছে বাসায় ট্রাই করতে পারো, অ্যান্ড যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বলবা, ঠিক আছে? অ্যান্ড আমার এই ভিডিওটা একটা লাইক করবা, অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড যদি হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে একটি ফলো দিয়ে দেবা, ঠিক আছে? Tata, bye bye.